আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্যারা নবীজি আমার উম্মতকে হাউজে কাউসার যদি পান করায় দেন, এক পেয়ালা পানি যে পান করবে সেই বুখারী সাক্ষী, সেই তিরমিজি সাক্ষী। আল্লাহর হাবিব বলেন, লাম ইয়াজমা আবাদা, যে নূরের হাতে একবার হাউজে কাউসারের পানি পান করবে কোন দিনের জন্য আর তার তৃষ্ণা লাগবে না। কাল কিয়ামতের ময়দানে সব মানুষ জমা হয়ে যাবেন, সূর্যটা আল্লাহ রাব্বুল আলামিন নামায় দিবেন। সেই সময় সূর্যের তাপটা প্রচন্ড হতে থাকবে, এক হাত উপরে থাকবে সূর্য। নাফরমান সূর্যের তাপের কারণে ছটফট করতে থাকবে। এই মস্তকগুলো তাপের কারণে ভাতের মারের মতো টকবক করতে থাকবে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হাসর ময়দানে সবাইরে জমা করে দিবেন। ঘামের কারণে সেখানে এমন হয়ে যাবে মনে হয় ঘামের সেখানে সমুদ্র হয়ে গিয়েছে। সেই সময় মানুষগুলো হাজার হাজার বছর দাঁড়ায় থাকবেন। সবাই বলবেন এই অবস্থায় দাঁড়ায় থাকা তো আর যায় না। ওরে আল্লাহ যদি আমাদের বিচার কার্য সম্পন্ন করত তাহলে আমাদের জন্য একটা বিষয় হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ নিশ্চয় আপনাকে আমি আল্লাহ পাক কাউসার দান করেছি। পড়েন সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার কাজ হলো আপনার রবের জন্য আপনি নামাজ পড়েন, রবের জন্য কোরবানি করেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনাকে যারা নির্বংশ বলে নিশ্চয় তারা নির্বংশ লেজ কাটা। পড়েন আল্লাহু আকবার। শেষ আয়াতের সঙ্গে শানে নজুলটা রিলেটেড। আল্লাহর হাবিব প্যারা নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে সৃষ্টির মধ্যে সবচেয়ে আকর্ষিত, বিস্ময়কর এবং আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। তিনি গোটা সৃষ্টির মধ্যে সবচেয়ে সম্মানিত, তাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বানালেন। রাসূলুল্লাহ না হলে এ পৃথিবী হতো না, ধরাধাম হতো না, ঠিক কিনা বলেন? ওই আল্লাহর হাবিবের এক জায়গায় তারিফ হচ্ছিল, তার নামের গুণকীর্তন হচ্ছিল। সেই সময় আস ইবনে ওয়াইল সে বলল, মুহাম্মদ ধ্বংস হোক, সে ইন্তেকালের পর তার নাম নিশানা নেয়ার জন্য এই পৃথিবীতে কেউ থাকবে না। কারণ হলো তার পুত্র সন্তান যেগুলো হয়েছে সবগুলো ইন্তেকাল করেছে, তার মেয়েরা তার এই বংশ পরিচয় চুলে তুলে রাখতে পারবে না, এগুলো বজায় রাখতে পারবে না। আমার রাসূলুল্লাহ কথাটা শুনে একটু মন ক্ষুণ্ণ করলেন। আল্লাহ পাক ডেকে বলেন, হাবিব ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি মন ক্ষুণ্ণ করবেন না, ভারাক্রান্ত হবেন না, আমি আল্লাহ পাক আপনার হয়ে আমি নিজেই এর জবাব দিয়ে দিলাম। একটা শানে নজুল ইমাম ইবনে কাসির তাফসিরে কাসিরের মধ্যে এটা নকল করেছেন। আর একটা তাফসির যদি আপনাকে খুলতে হয় তার মধ্যে আপনি পাবেন মারিফুল কোরআন ইমাম শফি রহমতুল্লাহ আলাই তিনি এ কথাটি উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, রসুলুল্লাহ ঘুম যেতেন, তবে আমাদের মতো ঘুম না। আমরা ঘুমালে লঙ্গি মুঙ্গি ঠিক থাকে না, ঠিক কিনা বলেন? কিন্তু রসুলুল্লাহ ঘুমালে তিনি আমাদের মতো ঘুমাতেন না। আমরা ঘুমালে আবার নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য অজু লাগে। রসুলুল্লাহ ঘুমালে তার অজু লাগতো না ইবাদত করার জন্য। পড়েন সুবহানাল্লাহ। রসুল বলেন, আমি ঘুমাই, আমার অন্তর ঘুমায় না, কারণ এই অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইলম তথা ওহির জ্ঞান ডাউনলোড করেন, দান করেন, ওহী নাজিল করেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব প্যারা নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন, সাহাবা একরাম কিছু সামনে ছিলেন। রাসূলুল্লাহ হঠাৎ করে তন্দ্রা চলে গেলেন, আবার তন্দ্রা ভেঙে আকাশের দিকে তাকালেন আর হাসতে লাগলেন। উপস্থিত সাহাবা একরাম বললেন, লিমা দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব প্যারা নবীজি আমার, আপনাকে দেখলাম কিছুক্ষণ আগে আপনি তন্দ্রার মধ্যে ছিলেন, আবার তন্দ্রা ভেঙে এই জান্নাতি মুস্কি হাসার কারণ কি, কারণটা জানতে চাই। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবা একরাম শোনো, সবে মাত্র আমার কাছে জিবরিল আসলো আর খোঁজ খবর দিল, আল্লাহ পাক কোরআনুল কারীমের সবচেয়ে আকৃতিতে ছোট সূরা সূরা আল কাউসার আমার জন্য নাজিল করে দিলে।
অতঃপর রাসূলুল্লাহ তেলাওয়াত করতে লাগলেন বিসমিল্লাহ সহকারে। আসুন আমরাও তেলাওয়াত করি, আল্লাহ পাক কোরআনের নূর দিয়ে আমাদের সিনাকে উদ্ভাসিত করবেন। অতঃপর রাসূলুল্লাহ তেলাওয়াত করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হাত্তা খতামাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সম্পূর্ণ সূরাটা বিসমিল্লাহ সহকারে তেলাওয়াত করে থেমে গেলেন। আর উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, হাল তাদরুনা মাল কাউসার, ওরে আমার প্রাণের কলিজার সাহাবীরা, তোমরা বলতে পারো কাউসার কি জিনিস? আল্লাহ পাক ওহী নাজিল করলেন, রাসূলুল্লাহ ওহীটা সব সিনায় ধারণ করলেন। আল্লাহ পাক তাকে নিজ দায়িত্বে ব্যাখ্যাগুলো করে দিলেন। সাহাবায়ে কেরামকে আবার ব্যাখ্যাগুলো রাসূলুল্লাহ নিজ দায়িত্বে করে দিলেন, যেন রাসূলুল্লাহ ওফাতের পর দ্বীন ইসলাম টিকানোর জন্য এ সাহাবায়ে কেরাম কাজ করে এবং শিক্ষক হিসেবে তাবিন তবে তাবিনদেরকে শিখা দেয়। পড়েন সুবহানাল্লাহ। কোরআন নাজিল হলো রাসূলুল্লাহর উপরে, আল্লাহ পাক তাকে কোরআন নাজিলের সঙ্গে সঙ্গে সে ব্যাখ্যাও করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। সূরা কিয়ামা পনেরো নং আল্লাহ পনেরো নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, যখন আপনার কাছে জিবরাইল আমিন কোরআন নাজিল করে ওহী নাজিল করে আমি দেখতে পাই আপনি বারবার তা মুখস্থ করতে গিয়ে আপনার জবানকে নাড়াচাড়া করেন, ইয়া রাসূলুল্লাহ এটা আপনার শানে যায় না। যখন জিবরাইল নাজিল করে আপনি রহমতের নবী খালি মন দিয়ে শ্রবণ করেন, মনোযোগ দিয়ে শ্রবণ করেন, আমি আল্লাহ পাক তিরিশটা পারা আপনার সিনার মধ্যে রেকর্ড করে দিব। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, যা আপনার সিনার মধ্যে আমি আল্লাহ পাক জমা করব, ওইগুলো আমি আল্লাহ পাক নিজ দায়িত্বে ব্যাখ্যাও করে দিব। পড়েন সুবহানাল্লাহ। তাহলে যখন রাসূলুল্লাহর উপরে কোরআন নাজিল হতো, রাসূলুল্লাহ সে ব্যাখ্যাগুলো অনুধাবন করতেন, আর উম্মতের প্রয়োজনে আল্লাহর হাবিব তার উম্মতদেরকে সাহাবা একরামকে শিক্ষা দিতেন যেন দ্বীন ইসলাম সব জায়গায় পৌঁছে যায়। পড়েন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, আতাদরুনা মাল কাউসার ওয়া ফি রিওয়ায়াতিন হাল তাদরুনা মাল কাউসার। ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি বলতে পারো কাউসার কি জিনিস? আপনারা বলেন, নাতির নাম ছেলের নাম রাখেন কাউসার, কাউসার কি জিনিস জানেন? কাউসারের দুটি ব্যাখ্যা, কয়টা? জোরে বলেন। জগৎ বিখ্যাত একটি তাফসীর, যেটা ছাত্র এবং শিক্ষকের তাফসীর নামে পরিচিত, জালালাইন শরীফের মধ্যে ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন কাউসারের দুটি ব্যাখ্যা। সুবহানাল্লাহ পড়েন। একটা হচ্ছে নাহরুন ফিল জান্নাহ আতানিহি রাব্বি আযজা ওয়া জাল, আল্লাহ রাব্বুল আলামিন তার আপন প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের একটা নহর দান করছেন। রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে উম্মতকে, পিপাসার্ত উম্মতকে হাউজে কাউসারের পানি পান করায়া অশান্ত মন চিরতরে ঠান্ডা করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। ওই নহরের নাম কি? জোরে বলেন, কাউসার। আর একটা ব্যাখ্যা তিনি করেছেন, আল খায়রুল কাসীরু মিনান নাবুওয়াতি, আল কাসীরু মিনান নাবুওয়াতি ওয়াল কুরআনি ওয়াশ শাফাআতি ওয়া নাহবিহা। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহকে যত কল্যাণ দিয়েছেন, কিয়ামতে যত কল্যাণ দিবেন, সবগুলো কাউসার। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল করেন কাউসার কি জিনিস। কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো সব জমা হয়ে যাবে, পানির তৃষ্ণায় ত্রাহি ত্রাহি করতে থাকবে, ছটফট করতে থাকবে, জিহ্বাগুলো নেমে নেমে নাভি পর্যন্ত চলে আসবে। সেই সময় আল্লাহর হাবিবকে দেয়া এই কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্যারা নবীজি আমার উম্মতকে হাউজে কাউসার যদি পান করায় দেন, এক পেয়ালা পানি যে পান করবে, সেই বুখারী সাক্ষী, সেই তিরমিজি সাক্ষী। আল্লাহর হাবিব বলেন, লাম ইয়াজমা আবাদা, যে নূরের হাতে একবার হাউজে কাউসারের পানি পান করবে, কোন দিনের জন্য আর তার তৃষ্ণা লাগবে না।
দুই নম্বর ব্যাখ্যা হল আল খায়রুল কাসীরু মিনান নাবুওয়াতি ওয়াল কুরআনি ওয়াশ শাফাআতি ওয়া নাহবিহা। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহকে যত কল্যাণ দিয়েছেন আর কিয়ামতে যত কল্যাণ দিবেন সব হলো এই কাউসার। তবে ইমাম সুয়ুতি ব্যাখ্যা করতে গিয়ে তিনটি জিনিস বিশেষভাবে বুঝিয়েছেন। রাসূলুল্লাহ যে নবুয়াত পেয়েছিলেন সেটার কথা, রাসূলুল্লাহ যে শাফাআত পাবেন সেটার কথা, আর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে যে তিরিশটা পারা কোরআন দিয়েছেন এইগুলা হলো কাউসারের অন্তর্ভুক্ত। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের শাফাআতটা একটু বলে যাই। কাল কিয়ামতের ময়দানে সব মানুষ জমা হয়ে যাবেন, সূর্যটা আল্লাহ রাব্বুল আলামিন নামায় দিবেন। সেই সময় সূর্যের তাপটা প্রচন্ড হতে থাকবে, এক হাত উপরে থাকবে সূর্য। নাফারমান সূর্যের তাপের কারণে ছটফট করতে থাকবে। এই মস্তকগুলো তাপের কারণে ভাতের মারের মতো টকবক করতে থাকবে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হাসর ময়দানে সবাইরে জমা করে দিবেন। ঘামের কারণে সেখানে এমন হয়ে যাবে মনে হয় ঘামের সেখানে সমুদ্র হয়ে গিয়েছে। সেই সময় মানুষগুলো হাজার হাজার বছর দাঁড়ায় থাকবেন। সবাই বলবেন এই অবস্থায় দাঁড়ায় থাকা তো আর যায় না। ওরে আল্লাহ যদি আমাদের বিচার কার্য সম্পন্ন করত তাহলে আমাদের জন্য একটা বিষয় হতো। এরকম দাঁড়ায়া থাকা যায় না। সবাই একটা দৌড় দিয়া আবুল বাশার হযরত আদমের কাছে চলে যাবে, গিয়ে বলবেন আনতা আবুন নাস। হাদিসটা সেই বুখারীতে এসেছে। হযরত আদম সফিউল্লাহ সেদিন বলবেন আমি আপনাদের কল্যাণে আসতে পারবো না, আল্লাহর কাছে কোনো সুপারিশও করতে পারবো না। তারপরে হাসরবাসী দৌড় দিবেন হযরত নূহ আলাইহিস সালামের কাছে, তিনিও বলবেন আমি পারবো না। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাওয়া হবে, তিনি বলবেন পারবো না। সবাই বলবেন নফসি নফসি, আজ আমার এ নিয়ে আমি চিন্তিত, আমি তোমাদের কথা কি ভাববো। সেই সময় সবাই দৌড় দিয়ে যাবেন হযরত ঈসা রুহুল্লাহর কাছে, তিনি বলবেন আমি পারবই না। তবে একটা ডাক দিয়ে বলবেন হাসরবাসী, আদম থেকে ঈসা তাক কোন নবী রাসূল শাফাআত করতে পারল না, তবে আমিও তো পারবো না, ঘাবড়ায় যেও না, একজন আর শাফাআত করতে পারবে। ইরজিলা নবীল খাতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে হাসরবাসী, দেরি করো না, সময় নষ্ট করো না। একজন আজ শাফাত করতে পারবেন, তিনি হলেন মুহাম্মদ। ওই নূরের নবীর কদমে চলে যাও, আজ তোমাদের জন্য সে সুপারিশ করবে আর আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করবে। আল্লাহর হাবিব মাকামে মাহমুদে থাকবেন, যখন হাসরবাসী একটা দৌড় দিবেন, আল্লাহর হাবিব মাকামে মাহমুদে সিজদায় পড়ে যাবেন আর বলতে থাকবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ওরে আল্লাহ আমার উম্মত রে বাঁচা, উম্মত রে বাঁচা। আমার আল্লাহ পাক একটা ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ফাসাল তুতা ওয়াশফা তুশফা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, সারা জীবন আপনি উম্মতের জন্য কেঁদেছেন, সে জন্ম থেকে ওফাতে মোবারকার সময় উম্মতের কথা বলেছেন। আজ হাসর হয়ে যায়, উম্মতকে ভুলেন না, উম্মত বলে কাঁদবেন। আপনি তায়েফে গেলেন উম্মতের জন্য, কল্যাণের জন্য, হেদায়েতের দাওয়াত দিতে তারা বুঝতো না, মারলো। উহুদে গেলেন, দান দান শহীদ করলো। সারা জীবন আপনার বেদনাময় গেল ইয়া রাসূলুল্লাহ। আজ আপনি আখিরাতের দিনে আপনিও কাঁদবেন, এটা আমি সহ্য করতে পারি না। ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মাথাটা উঠান, যা চাইবেন আমি আল্লাহ পাক আপনার কাছে হাজির করে দিব। যারে মন চায় সুপারিশ করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ কবুল করে নিব। সহিহ তিরমিজির মধ্যে এসেছে, রাসূলুল্লাহ বলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি উম্মতের বড় বড় গুনাহগারদেরকে সেদিন বেল বেরি কেটে জাহান্নাম থেকে বের করে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। এটা হচ্ছে শাফাআত, এটা কাউসার। পড়েন সুবহানাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম।